So hello everyone, welcome back to my channel. আর আজকে যে ফোনটা আছে সেটা হচ্ছে vivoy91c। So এই ফোনটা Y91, 91c, Y93 সব কিছু ফোনই একই ফোন বলতে গেলে। সো ফোনটা আজকে ডিসপ্লে চেঞ্জ হবে। সো ব্যাক থেকে শুরু করে কীভাবে ডিসপ্লে চেঞ্জ করবো, পুরো কীভাবে থ্রো ডাউন মানে ফোনটা কীভাবে খুলবো সব কিছুই দেখাবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে। সো ফার্স্টে কিন্তু আমি হচ্ছে সিম কার্ডটা খুলে ব্যাগটা খুলে নিচ্ছি। ব্যাগটা আমি যদি আপনারা নখ দিয়ে না খুলতে পারেন তাহলে হচ্ছে ব্যাগ খোলার জন্য যেসব পাওয়া যায় সেটা দিয়ে আপনি খুলতে পারেন, যেরকম আমার কাছে আছে। তারপরে দেখতে পাচ্ছেন আমি ব্যাগটা খুব খুব সাধারণের সঙ্গে খুলে ফেলেছি। Vivo Y91i C বা 90C সব কিছু ব্যাগ কিন্তু আসানিতে খুলে যায় পেছন দিক থেকে। সো আমি ব্যাগটা খুলে নিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন ব্যাটারির উপরে এই যে স্টিলের একটা তিনটে পাত আছে, সেটা কিন্তু আমি স্ক্রুড্রাইভার দিয়ে স্ক্রুটা খুলে নেবো। এখানে কিন্তু তিনটে স্ক্রু থাকে, তিনটে স্ক্রু খুললে কিন্তু আপনার ডিসপ্লে কানেক্টার, ব্যাটারি কানেক্টার আর হচ্ছে চার্জিংয়ের যে মেন যে সাববোর্ডের কানেক্টার, সেই তিনটেই কিন্তু পেয়ে যাবো। সো আমি কিন্তু তিনটে তার তাড়াতাড়ি খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে ভিডিওটি কাটবেন না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। যারা কিন্তু নতুন ভিডিও মানে ডিসপ্লে চেঞ্জ করছেন 91i, 91c বা Y90 সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখলে কিন্তু আপনারা শিক্ষা হয়ে যাবে। সো তারপরে দেখতে পাচ্ছেন আমি স্টিলের পাত্রটা টেনে নিয়ে খুলে নিয়েছি এবং তারপরে এই যে তিনটে যে কানেক্টার যেটা বলেছিলাম ওটা কিন্তু খুব সাধারণের সঙ্গে আমি খুলে নেবো। একটা ডিসপ্লে কানেক্টার, ব্যাটারি কানেক্টার, একটা চার্জিংয়ের কানেক্টার। সো তিনটে কানেক্টার আমি খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি খুলে নিয়েছি। ডিসপ্লে চেঞ্জ পুরোপুরিভাবে করবো আপনাদের সামনেই। সো ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি এবার ব্যাটারিটা তুলে ফেললাম খুব আসানিতে। ব্যাটারিটা তুলে নেওয়ার পরে আমি কিন্তু এখানে দেখিয়ে দেবো যে কোনটা কী কানেক্টার। সো ডিসপ্লে কানেক্টার কোনটা, ব্যাটারি কানেক্টার কোনটা, সেটাও আপনাদেরকে বুঝিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারিটা তুলে দিয়েছি। ব্যাটারিটা কানেক্টারটা বুঝতেই পেরেছেন, যেটার মাধ্যমে কানেক্ট করা ছিল সেটাই হচ্ছে ব্যাটারি কানেক্টার। এটা বলার আর কিছু নয়। আর এরপর কিন্তু আমি কিন্তু এবার বলে দেবো যে কোনটা কী কানেক্টার। সো একটু দেখুন। আর এখানে একটা কাস্টমার এসেছিলো, তার জন্য তার সঙ্গে কথা বলতে বলতে একটু টাইমটা লেগে গেছে, আর কিছু নয়। সো চলে আসে ভিডিওতে। এই যে এখানে ব্যাটারি, এটা হচ্ছে ডিসপ্লে, এটা হচ্ছে চার্জিং কানেক্টার, এটা ডিসপ্লে কানেক্টার। এসে এটা হচ্ছে ডিসপ্লে কানেক্টার যেটা আমি বলেছিলাম, এটা কিন্তু তুলে আমার নতুন ডিসপ্লে একটা বসাবো। সো আমি দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি সব বোর্ড ফোর্ড সব কিছু ঠিকঠাক করে নেওয়ার পরে কিন্তু এবার কিন্তু আমি কিন্তু সেপারেট মেশিন বসিয়ে 100 করে মানে হিটটা করে দিয়ে ডিসপ্লেটা সেটা আর দিয়ে গেলাম না, সেপারেট মেশিনে যেটা বসিয়েছি ডিসপ্লেটা গরম করে এবার কিন্তু ডিসপ্লেটা তোলার জন্য আমি কিন্তু একটা কাটার দিয়ে ডিসপ্লেটা তোলার চেষ্টা করছি। এবং তারপর যে গ্লাস পরানো হয়, গ্লাস পরানোর পেছনে যে একটা ওই পেপার থাকে, সেই পেপারটা দিয়ে কিন্তু আসানিতে আপনার ডিসপ্লে উঠে যাবে, কোনো রকম অসুবিধা হবে না। দেখতে পাচ্ছেন আমি কীভাবে ডিসপ্লেটা তোলার চেষ্টা করছি। আপনারাও কিন্তু এভাবে ডিসপ্লে তোলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দেখবেন যে ডিসপ্লেটা খুব তাড়াতাড়ি উঠে যাবে। ঠিক আছে, কোনো অসুবিধা হবে না, কোনো রকম প্রবলেম হবে না। সো এরপর দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লেটা খুব তাড়াতাড়ি কিন্তু উঠে গেল। এবার কিন্তু আমি দেখতে পাচ্ছেন উপরটা তোলার জন্য সেই যে কাটারটা আছে, সেই কাটারটা দিয়ে সেই স্টিলের পাত্রটা পুরোপুরিভাবে ডিসপ্লেটাকে তুলে নেবো, কোনো রকম অসুবিধা হবে না গাইস। সো আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে ডিসপ্লেটা আমি তুলে নিলাম, কোনো রকম ভাঙা হলো না, কোনো রকম কিছু বাদই আমি কিন্তু পুরোপুরিভাবে ডিসপ্লেটা তুলে নিলাম, কোনো রকম কোনো অসুবিধা হলো না। সো এবার কিন্তু এক কাজ করতে হবে, এই যে ডিসপ্লের চারপাশে যে আগেও ডিসপ্লে পড়ানো হয়েছিল, এই যে চারপাশে যেই আছে ওটা কিন্তু ভালোভাবে আমাকে পরিষ্কার করে দিতে হবে আপনাদের মেশিনের মাধ্যমে বা যে কোনোভাবে ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে ওটাকে। আমি কিন্তু পরিষ্কার প্রায় করে নিয়েছি। এবার কিন্তু আমি ডিসপ্লে পড়াবো। তার আগে বলে রাখি, ডিসপ্লেতে কীভাবে আঠা পড়াতে হয় সেটা কিন্তু সবাই জানেন না। সো আমি ভিডিওটি দেখুন, আঠাটা কীভাবে পড়াতে হয় দেখে নেবেন। আঠাটা পড়িয়ে বেশি জাপড়ে ফেলবেন না, বেশি ডিসপ্লেতে আঠা বেশি দেওয়াও যাবে না। আমি ডিসপ্লেটা কানেক্টারটা ভালোভাবে খুলে এখানে যে এটা আছে সেটা আমি খুলে ভালোভাবে এঁটে দিচ্ছি ডিসপ্লেটা। সো আমার ডিসপ্লেটা আগে থেকে চেক করা হয়ে গেছে, তার জন্য কোনো অসুবিধা হয়নি, ডিসপ্লেটা আমার ঠিকঠাক আছে। এবার কিন্তু আমি ডিসপ্লেটা রেখে দেবো ওই পেপারটা সরিয়ে। এরপর কিন্তু দেখতেই পাচ্ছেন আমি আঠা পড়াবো। আঠাটা কীভাবে পড়াতে হয় খুব ভালোভাবে দেখুন, কাটবেন না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক সাইড থেকে নিয়ে কিন্তু আঠাটা পড়াচ্ছি। দেখতে পাচ্ছেন আমার আঠাটা কিন্তু ওই যে কীভাবে পড়াচ্ছি দেখুন, একবার কিন্তু সামনের দিকে নিয়ে যাচ্ছে, একবার কিন্তু পেছনের দিকে নিয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আঠাটা ঠিকঠাকভাবে লাগবে। ডিসপ্লে কিন্তু আঠাটার জায়গা খুবই সরু, সো ওখানে কিন্তু ভালোভাবে আঠাটা লাগাতে হবে, নাহলে কিন্তু কোনো অসুবিধা হবে। মানে ডিসপ্লে যদি বেশি আঠা ঢুকে যায় তখন কিন্তু ডিসপ্লে ভিতরে আঠা ঢুকে যেতে পারে। সো এরপর দেখতে পাচ্ছেন আমি খুব আসানিতে আস্তে আস্তে করে আমি আঠাটা পড়াচ্ছি, কারণ আঠাটা আস্তে আস্তেভাবে পড়াতে হবে। বেশি হুটপাট করলে বেশি আঠা পড়ে গেলে কিন্তু খুব খারাপ, ভালো নয়, বেশি আঠা দেওয়া উচিত নয়। সো আপনারা নির্দিষ্ট মতো আঠা দেবেন যাতে ডিসপ্লে থেকে আঠাটা গড়িয়ে না পড়ে। এবং আমার কিন্তু আঠা কোনো গড়িয়ে পড়ছে না, আমি কিন্তু ঠিকঠাকভাবে নির্দিষ্টভাবে আঠা দিচ্ছি, কোনো রকম প্রবলেম হচ্ছে না। সো দেখতেই পাচ্ছেন আমি কীভাবে আঠাটা দিচ্ছি চারপাশে, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সামনের দিকে ডিসপ্লেটা নিয়ে আমি আঠা দিচ্ছি, আর ডিসপ্লেটা সোজাসুজি করে কিন্তু আমি আঠা দিচ্ছি, কোনো রকমভাবে অন্যভাবে করে আঠা দিচ্ছি না। আমি যেভাবে করছি ওভাবে আঠা দেবেন, ঠিক হয়ে যাবে। সো এরপর যে আমি আঠাটা প্রায় দিয়ে আমার কমপ্লিট হয়ে এসেছে। সো আমার আঠাটা প্রায় দেওয়া প্রায় কমপ্লিট হয়ে এসে যাওয়ার পর আমি কিন্তু পুরো চারপাশটায় ডিসপ্লে চারপাশে আমি আঠা দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি ডিসপ্লেটা পড়াবো এবং কিন্তু গার্ডার দিয়ে আঁটবো। আমি সেই যদি ডিসপ্লেটা আমি ঠিকঠাক করে রেখে দিয়েছিলাম, ওই ডিসপ্লেটা আমি বার করছি। বার করে যে দেখতে পাচ্ছেন কীভাবে আমি ডিসপ্লেটাকে আমি পড়াচ্ছি। বা ফার্স্টে কিন্তু ডিসপ্লে কানেক্টারটা খুলে নিলাম, খুলে কিন্তু ভালোভাবে হচ্ছে ঢুকিয়ে ডিসপ্লেটা এঁটে দিয়েছি। দিয়ে কিন্তু চারপাশে যে আটাটা বেরিয়ে যাবে সেটা কিন্তু হালকা করে আপনাকে চাপতে হবে। সো চাপলে আটাটা ওর মধ্যে বসে যাবে, কোনো রকম ফাঁক ফোকর বা ডিসপ্লেতে যে আলো দেখা যায় সে আলোটা দেখা যাবে না। সো আমি খুব সহজের মাধ্যমে বললাম, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এরকম কিন্তু নতুন নতুন ভিডিও অবশ্যই আসবে। এবার যেখানে কিন্তু দেখবেন ফাঁক ফোকর একটু বা বেশি দেখতে পাচ্ছে যে মানে ডিস্টেন্স আছে, সেখানে কিন্তু আপনি একটু আঠা দিয়ে একটুখানি সাইডটা চেপেও দিতে পারেন। সো আমার কিন্তু ডিসপ্লে লাগানো প্রায় হয়ে গেছে, কোনো রকম অসুবিধা হয়নি ঠিকঠাকভাবে। সো গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, এটাই চাইবো যে ভিডিওটি পাশে থাকবেন এবং চ্যানেলের পাশে থাকবেন।